হ্যালো বন্ধুরা, লিলু রুবি vlog-এ আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। এটি হলো আমাদের vlog-এর ফার্স্ট ভিডিও। আশা করছি আপনারা আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন, যাতে আমরা আগে বাড়তে পারি। আর এরকমই ভ্লগিংয়ের নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আসব। তো এই যে আমাদের একটু বিল্লু রানী আছে, এর নিয়েও ভিডিও হবে। এর এখনও তিনটে বাচ্চা আছে, সেই বাচ্চাগুলোকে নিয়েও আমরা ভিডিও করব। তো আপনারা আমাদের সাথে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়। বাই।